মানুষের সাথে দুইজন ফেরেশতা আছে, তাদের নাম হলো কেরামান কাতিবিন। নাম কি? কেরামান কাতিবিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন, তারা নেক আমল এবং বদ আমল লেখার জন্য তারা নিয়োজিত আছে, তারপরেও কেন কবরে যাওয়ার সাথে সাথে মুনকার নেকির নামের দুজন ফেরেশতা আমাদের কবরে আসবে? কারণটা কি? দুইজন তো লিখবে, আপনার আমার কাঁধের মধ্যে দুজন ফেরেশতা আছে কিনা নাই? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিনের কাজ হলো, আপনি যখন নেক আমল করবেন তখন সে লিপিবদ্ধ করবে, আপনি যখন গুনাহের কাজ করবেন তখন সে লিপিবদ্ধ করবে। গুনাহের কাজ যিনি লেখে, বাম কাঁধে যিনি বসান আর ডান কাঁধে যিনি বসান, যখনই আপনি নিয়ত করবেন যে আপনি একটা ভালো কাজ করবেন, সৎ কাজ করবেন, قال رسول الله صلى الله تعالى عليه وآله وسلم من هم بحسنة ولم يعمل كتب له حسنة। আল্লাহু আকবার বলেন, উচ্চ আওয়াজে মহব্বতে বলি আল্লাহু আকবার। আল্লাহ নাম আল্লাহু আকবার দবনি দিয়া বলেন, আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়ে যায়। আবার উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। তাহলে মুনকার নেকির কবরে যায় কেন প্রশ্ন করে? কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আছে, একজন ডান কাঁধে একজন বাম কাঁধে, তারপরেও কেন কবরে মুনকার নেকির আসবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, উমর, এই দুইজন ফেরেশতা হলো মুনকার নেকির একজনে প্রশ্ন করবে, আরেকজন থাকবে। তিনি তো কোনো প্রশ্ন করেন না, একজনে প্রশ্ন করবে, আরেকজন কেন অবশিষ্ট? দুইজন আসবে না? প্রশ্ন তো একজন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা, মান হাযার রাজুল বুইসা ফিকুম।
একজন প্রশ্ন করবে, আরেকজন প্রয়োজনটা কি? আল্লাহর নবী বলেন, আবু হ্যাঁ উমর, এই মুনকার নাকির দুজন ফেরেশতা কবরে আসবে উম্মতের সাক্ষী হিসাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন তারা আসবে? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, দুইজন ফেরেশতা লিখতেছে আপনি সৎ কাজ করতেছেন, অসৎ কাজ করতেছেন। নেক কাজ দেখার জন্য, বদ কাজ দেখার জন্য দুইজন ফেরেশতা দায়িত্ব নিয়েছে, তারা তো লিখবে। আপনি তো কবরে যাওয়ার আগে আপনি জাহান্নামী না জান্নাতি সেটা আল্লাহর জানা আছে কিনা নাই? তারপরেও কেন কবরের মধ্যে মুনকার নাকির আপনাকে প্রশ্ন করতে যাবে? কারণ আপনি যে মুমিন বান্দা, আল্লাহওয়ালা, আপনি যে আল্লাহর প্রিয় বান্দা, আপনি যে আল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকার করেন, নবীকে নবী হিসাবে স্বীকার করেন, দ্বীনের মধ্যে আপনি যে আছেন, এইটার প্রমাণ হিসাবে দুইজন ফেরেশতা, একজন প্রশ্ন করবে আর একজন সাক্ষী হিসাবে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, উমর, যখন আমার বান্দা প্রশ্নের জবাব দেয়, মান রাব্বুকা, রাব্বি আল্লাহ বলে যখন উত্তর দেয়, ওয়ামা দীনুকা, দিনিয়াল ইসলাম বলে যখন উত্তর দেয়, তখন আমার আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। কারণ আল্লাহ বলেন, আমি যখন পৃথিবীর মধ্যে আমার প্রতিনিধি, আমার খলিফা প্রেরণ করব, আমি যখন প্রতিনিধি পাঠাইব, তখন সমস্ত ফেরেশতারা নিষেধ করেছিল, আল্লাহ তুমি এই বান্দাকে পৃথিবীর মধ্যে পাঠাইও না, তারা গুনাহের কাজ করবে, অন্যায়ের কাজ করবে। তখন আমি বলেছিলাম, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ যাহা জানে আর কেউ তা জানে না, সব কিছু জানেন আল্লাহ। আল্লাহর সাথে কারো জানার কোনো তুলনা নাই। আল্লাহ যদি জানিয়ে দেন তাহলে নবীরা জানেন, আল্লাহ যদি না জানায় নবীরা জানার কোনো ক্ষমতা নাই, ঠিক কিনা বলে? সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ সব কিছু জানে। আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ সমস্ত ফেরেশতারা নিষেধ করেছিল বান্দাকে সৃষ্টির জন্য, আদমকে না পাঠানোর জন্য, আদমকে না পাঠানোর জন্য সমস্ত ফেরেশতারা নিষেধ করেছিল, কিন্তু আল্লাহ বান্দাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজকে আমরা ভালো কাজ করতে রাজি না, নেক কাজ করতে রাজি না। আল্লাহর নবী বলেন, মান হাম্মা বিল হাসানাতি ওয়া লাম ইয়ামালহা কুতিবা লাহু হাসানাতুন। আপনি নিয়ত করতে দেরি হবে, ভালো কাজ করার জন্য নিয়ত করতে দেরি হবে, সেটা লিখতে দেরি হয় না। কিন্তু আমরা ভালো কাজ করতে রাজি না। মসজিদে আসতে দেরি হয়, যাইতে সকাল সকাল আমরা চেষ্টা করি। মসজিদে বসতেও আমরা রাজি না, নামাজ পড়তেও আমরা রাজি না, ভালো কাজ করতেও আমরা রাজি না, মসজিদে দান খায়রাত করতেও আমরা রাজি না, মাদ্রাসায়ও দান খায়রাত করতে রাজি না। কারণ আমরা দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেলাম, দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেলাম, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, সন্তানের শয়তানের প্ররোচনায় পড়ে আমাদের জীবনটাকে ধ্বংস করে দিলাম, আমরা নিজেরা ধ্বংস হয়ে গেলাম। কিন্তু আমরা নিজেরাও জানি না আমাদের অবস্থানটা আল্লাহর দরবারে কতটুকু, আমাদের অবস্থানটা আল্লাহর দরবারে কতটুকু আমরা নিজেরাই জানি না। এই জন্য মুনকার নেকির যখন আপনার কবরে প্রবেশ করতে চাইবে, তখন আপনার যেদিকে আসবে সেদিকেই বাধা দিবে। যখন আপনার ডান দিকে আসবে, তখন দুনিয়ার মধ্যে যতগুলা নেক কাজ করেছেন, আপনি ভালো কাজ করেছেন, আপনি দান খায়রাত করেছেন, মাদ্রাসায়, মসজিদে, এতিমখানায় বিভিন্নভাবে যখন আমরা দান খায়রাত করছেন, ওগুলো হাজির হয়ে যাবে আর বলবে, খবরদার খবরদার সাবধান, এদিকে তুমি প্রবেশ করতে পারবে না, কারণ তোমার জন্যই পরকালের ভয়ে সে আল্লাহর রাস্তায় ব্যয় করেছিল, দান করেছিল, এতিমকে সহায়, এতিমের পাশে দাঁড়িয়েছিল, মাদ্রাসায় সহযোগিতা করেছিল, রাস্তাঘাট কালভার্ট ব্রিজের মধ্যে সহযোগিতা করেছিল, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিল, আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। আজকে সেই রাস্তা তোমার জন্য ব্যারিকেড, তুমি প্রবেশ করতে পারবে না। যত দুনিয়া আপনি দুনিয়ার মধ্যে যত ভালো কাজ করেছেন, নেক কাজ করেছেন, সদকায়ে জারিয়া আল্লাহর রাস্তায় দান করেছেন, সবগুলো এসে আপনার ব্যারিকেড দিবে, মুনকার নেকিরকে প্রবেশ করতে দিবে না। এই জন্য আল্লাহর বান্দা যখন নেক কাজ করে, আল্লাহর বান্দা যখন সৎ কাজ করে, আল্লাহর বান্দা যখন ভালো কাজ করে, আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। এই জন্য আল্লাহর নবী বলেন, উমর, এই জন্য আল্লাহ তাআলা এই দুইজন ফেরেশতা মুনকার নেকিরকে কবরে পাঠাইবেন, কারণ তারা একজন হবে সাক্ষী, কারণ দুইজন সাক্ষী ছাড়া কোনো গ্রহণযোগ্য হয় না।
বিচার আদালতের মধ্যেও দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, একজনের সাক্ষী গ্রহণযোগ্য হয় না, সে মিথ্যাও বলতে পারে, সত্যকে গোপন করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা পাঠিয়ে দিলেন মুনকার নেকির কবরের মধ্যে। আর কেরামান খাতিবিন তো তারা দুজন আছে, তারা দুজনও সাক্ষী। মানুষ যখন মায়ের গর্ভে আসে, গর্ভে আসার সাথে সাথে আরো দুইজন ফেরেশতা রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়া দেয়। মানুষ গর্ভে আসার সাথে সাথে মায়ের গর্ভে থাকা অবস্থায় দুইজন ফেরেশতা মানুষকে, শিশু বাচ্চাকে রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি যখন মায়ের গর্ভে, তখনও দুইজন ফেরেশতা আমাদের সাথে আছে কিনা নাই? তারা আপনার আমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব তাদের কাছে আল্লাহ তাআলা দিয়েছেন। যেই শিশু বাচ্চা মায়ের গর্ভে যতদিন থাকবে ততদিন পর্যন্ত তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব হলো তোমার। যখন মায়ের গর্ভে থেকে পৃথিবীর মধ্যে আসবেন তখন তাদের দায়িত্ব শেষ হয়ে গেল। আরো দুইজন ফেরেশতা আপনার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ পাঠিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসে, কত মহাব্বত করে। গর্ভে থাকা অবস্থায় রক্ষণাবেক্ষণের জন্য দুইজন, গর্ভে থেকে পৃথিবী আসার সাথে সাথে আরো দুইজন। ওরা আপনাকে রক্ষণাবেক্ষণ কতদিন পর্যন্ত করবে? যতদিন পর্যন্ত আপনি নামাজ পড়া আপনার উপরে ফরজ হবে না, যতক্ষণ পর্যন্ত রোজা রাখা আপনার উপরে ফরজ হবে না, ততক্ষণ পর্যন্ত এই দুইজন ফেরেশতা থাকবে আপনার রক্ষণাবেক্ষণের জন্য। যখন আপনি নামাজ আপনার উপরে ফরজ হয়ে যাবে, রোজা আপনার উপরে ফরজ হয়ে যাবে, আপনি যখন বালেগ হয়ে যাবেন, তখন আরো দুইজন ফেরেশতা, তাদের নাম হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না লাকুম ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। এই কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা, ডান কাঁধের মধ্যে একজন, বাম কাঁধের মধ্যে একজন, তারা লিখতে থাকবে আপনি সৎ কাজ কোথায় করেছেন, আপনি ভালো কাজ কোথায় করেছেন, আপনার লিখতে থাকবে। ডান কাঁধের ফেরেশতা যখন লেখা শুরু করবে, আপনি নেক কাজ করার জন্য নিয়ত করছেন, মান হাম্মা বি হাসানাতি ওয়া লাম ইয়ামালহা কুতিবা লাহু হাসানাতুন, আপনি নিয়ত করতে দেরি হবে, লিখতে দেরি হবে না। নেকের ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা আপনার নেকটা লিখে ফেলবে।
আর যখন আপনি গুনাহের কাজ করবেন, অন্যায়ের কাজ করবেন, খারাপ কাজ করবেন, বদের ফেরেশতা বাম কাঁধ থেকে যখন লিখতে থাক লেখা শুরু করবে, তখন ডান কাঁধের ফেরেশতা, নেকের ফেরেশতা বাধা দিয়া বলবে, খবরদার সাবধান, তুমি লেখিও না, দেখি একটু সময় দাও, আল্লাহর বান্দা ভালো কাজ করে কি না। আল্লাহু আকবার বলে। আপনি খারাপ কাজ করলে লেখা হয় না, আর ভালো কাজের নিয়ত করলে লেখা হয়ে যায়। তাহলে আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসে কিনা? খারাপ কাজ করলে লেখা হয় না, ভালো কাজ করার নিয়ত করলে এখনো কাজ করেন নাই যে আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, আজকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, কিন্তু নিয়ত করছেন পড়েন নাই, কিন্তু নিয়ত করছেন লেখেন করেন নাই করেন নাই নামাজ তাহাজ্জুদের সময় উঠেন নাই, কিন্তু আপনি যে নিয়ত করছেন এই জন্য সেটা লেখা হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা এশার নামাজ পড়েন, অনেকে যারা তাহাজ্জুদ পড়েন যে আমরা বিতিরের নামাজটা রেখে দেই, রেখে দেই না অনেকেই। কারণ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য যখন আমি তাহাজ্জুদের নামাজ পড়ব, তখন তাহাজ্জুদের নামাজ পড়ে বিতিরের নামাজ আদায় করব, এইটার মধ্যে অনেক মর্তবা, অনেক সওয়াব। এই বেশি সওয়াবের জন্য, বেশি মর্তবার জন্য আমরা বিতিরের নামাজটা রেখে দেই, আমি তাহাজ্জুদের নামাজ পড়ব। কিন্তু ঘুমন্ত অবস্থায় আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই, কিন্তু বেশি সওয়াবের জন্য আবার আপনি বিপদে পড়ে যাবেন। কেন? যদি আপনি বিতিরের নামাজ ছেড়ে দেন, তাহাজ্জুদের নামাজ না পড়লে গুনাহ হবে না, তাহাজ্জুদের নামাজ না পড়লে গুনাহ হবে না, বিতিরের নামাজ ছেড়ে দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন। কারণ আপনার নামাজ এটা হচ্ছে ওয়াজিব, ওয়াজিব তরক করলে গুনাহগার হয়ে যাবেন। এই জন্য খেয়াল রাখতে হবে, আমি বিতিরের নামাজ আমি পড়ি নাই, আমি যেহেতু ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে যেন বিতিরের নামাজ আদায় করতে পারি। এভাবে যদি ভুলবশত হয়ে যায়, আপনি তাহাজ্জুদের নামাজও পড়তে পারেন নাই, তাহাজ্জুদের নামাজ চলে গেল, ফজরের ওয়াক্ত হওয়ার আগে, ফজরের সাথে নামাজের আগে সাথে সাথে আপনি ওই বিতিরের কাজাটা আদায় করে নিবেন। অনেক সময় ভুলবশত আমাদের হয়ে যায়, শয়তান আমাদের পরম শত্রু। আমি নিয়ত করেছি আজকে তাহাজ্জুদের নামাজ পড়ব, আমি বিতিরের নামাজ ছেড়ে দিলাম, এশার নামাজ পড়ে বিতিরের নামাজ রেখে দিলাম যে তাহাজ্জুদ পরেই আমি বিতিরের নামাজ আদায় করব। কিন্তু মিস্টেক হয়ে গেল, তাহাজ্জুদের সময় আমি উঠতে পারি নাই, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিল, কুমন্ত্রণা দিল, আমাকে ঘুম পাড়ায় দিল, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি নাই, আমার তো বিতিরের নামাজ কাজা হয়ে গেল। এই জন্য ফজরের নামাজের আগেই, জামাতের আগেই আপনি খাজা বিতিরের নামাজ আদায় করে নিতে হবে।
আল্লাহ আপনাকে আমাকে সহজ করে দিয়েছে, কঠিন করে নাই। দিনটা হলো সবচাইতে সহজ, ইসলামটা হইল সবচাইতে সহজ। কারণ আমরা নিজেরা ইসলামকে কঠিন করে ফেলেছি, নিজেরা ইসলামকে আমরা কঠিন করে ফেলেছি, সহজটাকে আমরা কঠিন করে ফেলেছি। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা আল্লাহর ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। কার ইবাদত করি আমরা? আল্লাহর ইবাদত করি, তার কাছে আমরা সাহায্য চাই। তাহলে কিরামান খাতিবিন দুইজন ফেরেশতা আমাদের কাঁধে আছে কিনা নাই? তারা লেখার পরে মুনকার নেকির আসবে, কবরে আসবে, কারণ তারা সাক্ষী, তাদেরকে সাক্ষী হিসাবে রাখা হয়েছে। যখন আপনি বলবেন রাব্বি আল্লাহ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মুনকার নেকির, আল্লাহর নবী বলেন তাদের কাছে লোহার হাতুড়ি থাকবে, লোহার হাতুড়ি, লোহার হাতুড়ি থাকবে। মুনকার নেকির এসে কবরের মধ্যে যখন আপনাকে প্রহার করবে, আপনি যখন উত্তর দিতে পারবেন না, জবাব দিতে পারবেন না, প্রহার করবে আপনাকে, এমন ভাবে প্রহার করবে আপনার শরীরের সমস্ত আতুরিগুলা, সমস্ত বডিগুলা, হাড্ডি গুড্ডি গুলা চূর্ণ বিচূর্ণ করে দিবে মুনকার নেকিরের হাতুড়ির দ্বারা আঘাত করে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন কি আমি আমার জ্ঞান কি থাকবে সুস্থ? আমি কি সুস্থ জ্ঞান থাকবো আমার? আমি কি সবকিছু বুঝতে পারবো? আমার জ্ঞান কি ঠিক থাকবে? মস্তিষ্ক কি ঠিক থাকবে? তখন আল্লাহ রাসূল বলেন, হ, তোমার মস্তিষ্ক সব ঠিক থাকবে, তুমি সব কিছু বুঝতে পারবে, সবকিছু জানবে, তোমার জ্ঞান ঠিক থাকবে, তোমার স্বজ্ঞান থাকবে। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জ্ঞান যদি থাকে, আমার মস্তিষ্ক যদি ঠিক থাকে, ইনশাআল্লাহ আমি মুনকার নেকিরের প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারবো। আল্লাহু আকবার বলেন। যদি জ্ঞান মস্তিষ্ক আমার ঠিক থাকে, কারণ আমি ইমানদার, আমি মুত্তাকি, আমি আল্লাহওয়ালা, আমার ভয় নেই। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, আল্লাহর রাস্তায় যারা সময় দিবে, আল্লাহর রাস্তায় যারা থাকবে, আল্লাহর প্রিয় বান্দা যারা হবে, তাদের কবরেও ভয় নাই, হাসরে ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও ভয় নাই, দুনিয়ায় ভয় থাকবে না। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহর প্রিয় বান্দা হতে হবে, আল্লাহর প্রিয় বান্দা হতে হবে, নেক কাজ করতে হবে। দুনিয়ার জন্য পাগল হলে হবে না, সন্তানের জন্য পাগল হলে হবে না, সম্পত্তির জন্য পাগল হলে হবে না। আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহর মতে থাকতে হবে, সত্য দ্বীনের মধ্যে থাকতে হবে। সত্য দ্বীনের মধ্যে যদি সময় দিয়ে আপনি কবরে যান, আপনার কবর হবে শান্তির, আপনার সব হবে শান্তির, আপনার কখনো অশান্তি বিরাজ করবে না। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হকের মধ্যে থাকা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসিনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসিনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, যা কিছু আলোচনা করেছি এবং শুনেছি, আমল করার তৌফিক দান করে দাও। অহংকার তাকাব্বুরিগুলা দূর করে দাও, তোমার বান্দা হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যত অহংকার আছে, যত তাকাব্বুরি আছে, যত শয়তানি আছে, যত মুনাফিকি আছে, সমস্ত শয়তানের শয়তানি থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে, দুশমনের দুশমনি থেকে, আল্লাহ, গজবের গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول.